বিশ্বের এমন কিছু মুসলিম নেতা যাদের কথায় এখনও কেঁপে ওঠে মুসলিম দুনিয়া। দেখে নিন বিশ্বের শীর্ষ পাঁচ প্রভাবশালী মুসলিম ব্যক্তিদের। নাম্বার পাঁচ, কিং আবদুল্লাহ দ্বিতীয় ইবনে আল হুসাইন। জর্ডানের রাজা কিং আবদুল্লাহ দ্বিতীয় শুধু রাজসিংহাসন নয়, আন্তর্জাতিক কূটনীতিতেও তিনি দারুণ ভূমিকা রেখেছেন। আবদুল্লাহ দ্বিতীয় ইবনে আল হুসাইনকে বিবেচনা করা হয় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একচল্লিশতম বংশধর হিসেবে। নাম্বার চার, আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় এ নেতা একই সাথে ধর্ম ও রাজনীতিতে প্রভাব বিস্তার করা এক বিরল ব্যক্তিত্ব। তার এক একটি বক্তব্য বিশ্বজুড়ে শুরু করে উত্তাপের ঝড়। নাম্বার তিন, শেখ হাবিব উমর বিন হাফিজ। শেখ হাবিব উমর বিন হাফিজ একজন ইয়েমেনি সুন্নি সুফি পণ্ডিত, যার শিক্ষার আলো ছড়িয়ে গেছে পশ্চিমা বিশ্ববিদ্যালয় থেকে আফ্রিকার প্রত্যন্ত গ্রামে। নাম্বার দুই, শেখ মুফতি তারিক উসমানী। শেখ মুফতি তারিক উসমানী হলেন একজন পাকিস্তানি বিচারক, ইসলামী পণ্ডিত ও লেখক। নাম্বার এক, শেখ তামিম বিন হামাদ আল থানি। মধ্যপ্রাচ্যের সবচেয়ে কম বয়সী এ নেতা তার কূটনৈতিক দক্ষতার জেরে কাতারকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। এছাড়াও প্রভাবশালী মুসলিমদের তালিকায় পঞ্চাশতম অবস্থানে রয়েছে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম।